দেখেন এটা কি জানেন? এটা হচ্ছে কলা। কলার কি অবস্থা আল্লাহ, এই দেখেন কি অবস্থা, নরম হয়ে গেছে। না, একটা করে কলা খাও, আর হচ্ছে মানে পেটটা ঠান্ডা করে। দেখো কি করছে জানেন আজকে, কি করছে জানেন?
Guys,
গাইসের ঘরে গাইসেরা, আপনারা বিচার করবেন। একটা করে কলা খাবে, আমি কথা বলে না।
আমাদের ঘরে
আমাদের হচ্ছে আজকে নিয়ে গেছে দুপুরবেলা। সকালে আমরা নাস্তা তৈরি করছি, নাস্তা তৈরি করে বাসা থেকে বের হয়েছি। দুপুরে রান্না করি নাই, যে বাসা থেকে বের হয়ে দুপুরের খাবারটা বাইরে খাবো, খেয়ে আমরা একটু সবজি বাজারটা একটু দেখতে যাবো। সবজি বাজার, বড় সবজি বাজার যেখানে পাইকারি বিক্রি হয় সেখানে নিয়ে যাবে। দেখেন পাইকারি কিনছি, সস্তায় কিনছি, সবকিছু কম বেশি সস্তায় কিনছি, কিন্তু আমাদের এ পর্যন্ত কিছু খাওয়াই নাই, ঠিক আছে? এখন প্রায় 7টা বাজে গেছে, এখন আমরা বাসায় আসলাম। এই যে ধনিয়া পাতা কিনছি, দেখেন এখানে 3টা ধনিয়া পাতার গাছের দামই হচ্ছে মনে করেন 20-25 টাকা, আর এটা আমরা নিয়ে আসছি 20-25 টাকা দিয়ে। এই যে ফুলকপি কিনছি,
কলিফ্লাওয়ার, কলিফ্লাওয়ার,
তারপরে এই যে ইয়া কিনছি, এটা হচ্ছে কি মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া জালিটা কিনছি।
মিষ্টি কুমড়া, pumpkin, sweet, sweet pumpkin, no,
এটা হচ্ছে কচুরমুখী, কচুরমুখী sweet pumpkin. আর যে দেখেন আমাদের বলে কি জানেন, এই যে যে ফলগুলা কিনছি, এটা এটা এটা
jackfruit, watermelon, watermelon,
এটা যে বাসায় যায় কেটে খাবা, পেট ঠান্ডা করবা, তারপরে রান্না করবা, তারপরে খাবা। এনারে কি বলতে হয় বলেন? এই যে দুইটা পেঁপে কিনছি, তারপরে হচ্ছে এই যে শাক কিনছি, মিষ্টি কুমড়ার শাক, মিষ্টি কুমড়ার শাক, শাকটা অনেক জালেই আছে। তারপরে হচ্ছে কিনছি শুটকি, আমার প্রিয় শুটকি কিনছি, লোটটা শুটকি এটা, ঠিক আছে? শুকনা মরিচ, এটা হচ্ছে চিংড়ি শুটকি, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ, তাই না? এটা হচ্ছে জিরা। উনি মেথি কিনছে, মেথি খাবে, গ্যাসের জন্য ভালো উপকার। আর এই যে শসা কিনছি, শসা কিনছি,
cucumber, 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 apple,
ফল কিনছি, দেখেন এই যে আপেল কিনছি। এটা হচ্ছে কি, এটা হচ্ছে বেদানা, ঠিক আছে?
আনার,
এটা আনার কিনছি, এটা হচ্ছে আনার। এই যে পেয়ারা কিনছি,
guava,
গোয়াবা,
guava,
avocado কিনছি, এই যে অ্যাভোকাডো,
avocado,
ঠিক আছে, অ্যাভোকাডো কিনছি। আর বিশেষ করে মানে একটা জিনিসের জন্য আমরা গেছি, ওটা হচ্ছে তাল। আমার মেয়ে বলছে তাল খাবে, ঠিক আছে, তালের পিঠা খাবে। ও খুব মানে ইয়া করতেছে যে আম্মু আমি তালের পিঠা খাবো।
তা আমরা এখানে আশেপাশে শুনছি যে কোথায় তাল পাওয়া যায়, তা বলতেছি যে হয়তো পাইকারি বাজার যেখানে ফলমূল পাওয়া যায় বা মাছ শাক পাওয়া যায়, সবকিছু সবজি টবজি পাওয়া যায়, ওখানে হয়তো পাওয়া যেতে পারে। কিন্তু আসলে ওখানে যেয়ে দেখলাম যে নাই, আমরা পাই নাই, ঠিক আছে। তো এই যে কাঁঠাল কিনছি, কাঁঠাল দিয়ে এই যে দেখেন এই কাঁঠাল কিনছি, দুটা কাঁঠাল কিনছি। এখানে কাঁঠালটা কিলো হিসেবে বিক্রি হয়। এই দুটা কাঁঠাল কিনছি। এই কাঁঠাল, পাকা কাঁঠাল দিয়া ওই তালের যে পিঠাটা বানায় ওরকম ভাবেই পিঠা বানানো যাবে, ঠিক আছে। এই জন্য আর কি কিনছি যে মানে এই যে দুধের স্বাদ গলে মেটাবো, ঠিক আছে। আর এই যে নারকেল কিনছি পিঠা বানানোর জন্য। বাসায় চিনি আছে, ময়দা আছে, চালের গুঁড়ো অবশ্যই নাই, চালের গুঁড়ো না থাকলেও হবে। তো এই হচ্ছে আমাদের আজকের মানে সারাদিনের কাজ, ঠিক আছে। এখন হচ্ছে ইয়া করবো,
পাপায়া দেখো
কলা হাত ধুয়ে আসবো, তরমুজ কাটবো, তরমুজ খেয়ে তারপর হচ্ছে কলটলা খাবো, ফল টল খেয়ে তারপরে হচ্ছে রান্না করবো, তারপরে খাবো। তো গাইসের ঘরে গাইসেরা আপনারা কিন্তু বিচার করবেন, ঠিক আছে। বেশি বেশি করে কমেন্টস করবেন। আপনাদের ভাইয়ারা কিন্তু মানে শাস্তি দেওয়া হবে, কিভাবে শাস্তি দেবো সেই কথাটা একটু লিখে দিবেন, ঠিক আছে।
বাবা আজকে আমাকে এত হাঁটানো হাঁটাইছে,
কষ্ট দিছে, কষ্ট দিছে আজকে, না খাওয়ায় মারছে আমাদের।
আমরা কাঁঠালটা জ্যাকফ্রুটটা একটা কিনতে চেয়েছি, পাপা দুইটা নিয়ে এসেছে, আমাদের হাতটা লাল করে দিচ্ছে। তো যাই হোক, পাপাকে কিন্তু সবই ধরিয়েছি, এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে। আমরা নাই অল্প ছোট ছোট দিয়ে নিছি সবাই, তাই নাই বুঝলাম।
তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
টাটা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Good night.